Wow, cover drive, great, okay. কি লিখেছেন উনি? ভাইয়া হেল্প, আমি ভিজিট ভিসায় অ্যাপ্লাই করেছি, রিফিউজ হয়েছে, পরে প্রি অ্যাকশন করার পর 3 মাস সময় নিয়েছে, কিন্তু আমার প্রশ্ন হলো আমি ব্যাংক থেকে সব টাকা তুলে নিয়েছি, এখন কি কোনো প্রবলেম হবে নাকি? এটা প্রি অ্যাকশন প্রোটোকলের মধ্যে যদি ওরা এমন হয় যে ওরা বলেছে যে তারা আগের ডিসিশন বাদ করে দিয়েছে এবং তারা নতুন করে রিকনসিডার করবে এবং 3 মাসের মধ্যে ডিসিশন নিবে। এখন অনেক সময় আমরা দেখেছি যে ওই ডিসিশন নেয়ার কালীন সময়ে তারা আবার অনেক সময় ব্যাংক স্টেটমেন্ট অথবা কোনো না কোনো একটা পার্টিকুলার ডকুমেন্টস তারা চায়। যদি সেটা হয় তাহলে কিন্তু যদি ব্যাংক স্টেটমেন্ট চায় এবং সেখানে যদি আপনি দেখাতে পারেন যে ব্যাংকে আর কোনো এখন টাকা নাই, সার্কামস্টেন্সেস এত বড় মানে চেঞ্জ চলে এসছে, তাহলে কিন্তু ডিসিশন আবার নেগেটিভ এইটার কারণে হওয়ার সম্ভাবনা আছে। আর যদি ব্যাংক স্টেটমেন্ট না চায় এবং মূল ইস্যু যদি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে না হয়, ধরেন মূল ইস্যু হয়েছে যে টাইজ নিয়ে, bangladesh এ টাইজ বেশি নাকি ইউকেতে টাইজ বেশি, আর ব্যাংক স্টেটমেন্ট বলতে ব্যাংকের 2-4টা ওই ডিপোজিট নিয়ে তাদের কথা ছিল, কিছু ডিপোজিট নিয়ে কথা ছিল যে এত বড় বড় অ্যামাউন্ট বা এটার কোনো ইয়ে নাই, কিংবা আপনার এক্সপেন্ডিচার আর আয় এবং ব্যয় এটার ব্যাংক স্টেটমেন্ট রিফ্লেক্ট করে না, এগুলো আপনি প্রি অ্যাকশনে ঠিক মতো ডিল করতে পেরেছেন এবং এটা তারা এখন আর মনে করতেছে আর চাবে না, দরকার নাই। টাইজের ব্যাপারটাও আপনারা এক্সপ্লেনেশন দিয়ে প্রি অ্যাকশনে ভালো করে ডিল করে ফেলা হয়েছে। তাহলে অনেক সময় আমরা দেখেছি কোনো আর ডকুমেন্ট চায় না, জাস্ট সিম্পলি বলে পাসপোর্টটা আবার নতুন করে জমা দিতে, জমা দিলে তারা visa টা দিয়ে যায়। আমি হোপ করি বা আশা করি, দোয়া করি যদি এরকম হয় তাহলে তো সবচেয়ে ভালো, তাহলে visa টা নিয়ে সুন্দর করে চলেছে। কিন্তু ভাই ব্যাংক স্টেটমেন্ট যদি, ভাই না বোন আমি জানি না, ওয়া কভার ড্রাইভ আপনার নাম, যেই আইডি থেকে পাঠিয়েছেন, তো যদি এটা চায় তাহলে আনলেস আপনি যদি এক ব্যাংক থেকে টাকা উঠিয়ে আরেক ব্যাংকে রেখে থাকেন তাহলে সেটা আপনি দিতে পারতেন, কিন্তু এটাও যদি না হয়ে থাকে তাহলে that could be a trouble এবং এটার জন্য রিফিউজ হতে পারে, ঠিক আছে? তো আপনি অপেক্ষা করেন ওরা কি বলে সেটার উপর। যদি শুধু পাসপোর্ট চায় তাহলে আপনি বেঁচে গেলেন, আর যদি শুধু পাসপোর্ট আগে যদি বলে ব্যাংক স্টেটমেন্টও দিতে, ব্যাংক স্টেটমেন্ট সবসময় চায় না, কালে ভদ্রে চায়, মাঝে মাঝে চায়, যদি চায় তাহলে একটু বিপদ হতে পারে। তো এটা আমি আপনাকে বলবো যে এটা আমি কনফার্ম কেউই বলতে পারবে না এই সময়, জাস্ট দোয়া করেন, ঠিক আছে, ইনশাল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.